জন্য নভেম্বরে গণভোট সহ লেভেল প্লেইং ফিল্ড বাস্তবায়নের দাবিতে জামাত ইসলামী জামাত ইসলামী এবং ইসলামিক আন্দোলন সহ সমমনা আট দল নির্বাচন কমিশনের সামনে এখানে স্মারকলিপি দেওয়ার জন্য আসছে। ইতিমধ্যে আমরা জানি যে জামাতের যে চার সদস্যের প্রতিনিধি দল, তারা নির্বাচন কমিশনের ভিতরে গিয়েছে স্মারকলিপি দেওয়ার জন্য। সেখানে আছেন জামাতের সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল হালিম, জামাতের ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির, ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন সহ তাদের চারজন, এবং রাস্তার দক্ষিণ পাশে আছে ইসলামিক আন্দোলন, আর এখন সামনে আছে জামাত।
কেন্দ্রীয় সভাপতি, মহানগরী উত্তরের সংগ্রামী সহকারী সেক্রেটারি ভাই ইয়াসিন আরাফাত উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের অন্যতম সহকারী সেক্রেটারি, ঢাকা পাঁচ আসন থেকে জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা কামাল হোসাইন উপস্থিত, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ প্রিয় নাগরিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঁচই আগস্ট পরবর্তী আমাদের প্রত্যাশা ছিল যে একটি সুন্দর বাংলাদেশ গঠিত হবে, যেখানে সাম্য, মানবিক মর্যাদা এবং সবার সমান অধিকার নিশ্চিতের মধ্য দিয়ে এমন একটি বাংলাদেশ হবে যেখানে আর কোন মানুষকে তার অধিকার নিয়ে রাস্তায় আসতে হবে না। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা দেখতে পেয়েছি পাঁচই আগস্টের পরেই একটি দল, একটি শক্তি নিজেদেরকে বড় শক্তি দাবি করে বাংলাদেশের প্রতিটি জায়গার প্রতিটি ইঞ্চি যেভাবে ফ্যাসিবাদ দখল করেছিল, তারা তার চাইতে বেশি শক্তি নিয়ে দখল করে ফেলেছে। আমরা দেখে দেখতে পেয়েছি বড় বড় বাজারগুলো, মার্কেটগুলো, যেখানে একটি লাইন ছিল ফুটপাতের, এখন সেখানে দুইটি লাইন হয়েছে। আমরা দেখতে পেয়েছি টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে বাস স্ট্যান্ড থেকে শুরু করে লঞ্চ ঘাট থেকে শুরু করে মাছ ঘাট, এমন কোন ঘাট নেই যেই ঘাট সেই দলটির লোকেরা।
দর্শক, এই পাশে হচ্ছে জামাত আর দক্ষিণ পাশে হচ্ছে ইসলামিক আন্দোলন।
দুঃখের সাথে সেই দলের নেতৃবৃন্দকে বলতে চাই, পাঁচই আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের কাছে সবচাইতে প্রিয় একটি রাজনৈতিক সংগঠন ছিল।
জামাতের চার সদস্যের প্রতিনিধি দল স্মারকলিপি দেওয়ার জন্য অলরেডি নির্বাচন কমিশনের ভিতরে আছে।
আপনারা জামাত ইসলামী।
রাজপথে এক মিনিটও দাঁড়াতে পারেন নাই, ভুলে গেলে সেই ইতিহাস চলবে না। আপনারা কর্মসূচি দিয়েছেন আর জামাত নেতৃবৃন্দের কাছে এসে ধর্ণা দিয়েছেন কর্মসূচি বাস্তবায়ন করার জন্য। আপনারা হরতাল দিয়েছেন, অবরোধ দিয়েছেন, আপনাদের নেতা কর্মীরা মাঠে নামে নাই। জামাত ইসলামের নেতা কর্মীরা সেই কর্মসূচি পালন করতে হয়েছে, আপনারা ভুলে গেছেন। আপনারা ভুলে গেছেন আপনাদের নেত্রী মার্চ ফর ডেমোক্রেসি ঘোষণা করেছিল, তিনি একাই যুদ্ধ করেছিলেন, বালুর ট্রাক দিয়ে আটকে রাখা হয়েছিল, আর আপনাদের একজন নেতা কর্মী মাঠে নামে নাই। অথচ ইসলামী ছাত্র শিবিরের শহীদ মনসুরকে সেদিন জীবন দিতে হয়েছিল। আর আজকে আপনারা টকশোতে বসে বসে খুব মজার মজার কথা বলেন, জামাত ইসলামী নাকি আন্দোলনে ছিল না। আরে ভাই, আপনারাই তো আন্দোলনে ছিলেন না বলে ফ্যাসিবাদ এতটা বছর আমাদের ঘাড়ের উপর থাকতে বাধ্য হয়েছে। আপনারা আমাদেরকে অনেক কষ্ট দিয়েছেন, আমরা ভুলে গিয়েছি, আমাদের কোনো বিপদে আপনারা এগিয়ে আসেন নাই। কিন্তু আপনাদের যখনই কোনো বিপদ হয়েছে জামাত নেতৃবৃন্দ তার ব্যাপারে বিবৃতি দিয়েছে। আজকে আবার যখন পাঁচই আগস্টের এই আন্দোলনের আগে আপনারা বলেছিলেন এটি শিক্ষার্থীদের আন্দোলন, আপনাদের সাথে এর কোনো সম্পর্ক নাই। আর পাঁচই আগস্টের পরে এসে শিক্ষার্থীদের আন্দোলনের উপরে ভর করে আপনারা এই বাংলাদেশকে বলতে চাইছেন আপনারা একটি বড় দল, সুতরাং সব জায়গায় আপনাদেরকেই থাকতে হবে। এটি একটি বৈষম্যমূলক নীতি, এর বিরুদ্ধে পাঁচই আগস্টের বিপ্লব হয়েছিল। আপনারা যদি আবারও এই ফ্যাসিবাদের মতো আজকে আমার নোয়াখালীতে, আমাদের নোয়াখালীতে মা বোনদেরকে আপনারা নির্বাচনে আমি ধরে নিলাম তালিমুল কোরআন প্রোগ্রামও না, এটি এটি জামাতের নামে ঘোষিত কোনো মহিলাদের প্রোগ্রাম। তাহলে জামাত একটি বৈধ রাজনৈতিক সংগঠন, আপনি জামাতের মহিলাদের প্রোগ্রামে বাধা দেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে? জামাতের রাজনৈতিক অধিকার ক্ষুণ্ণ করার দায় দায়িত্ব আপনাকে বাংলাদেশ সরকার নেওয়া হবে। সুতরাং যারা আবারও ফ্যাসিবাদ হয়ে ওঠার স্বপ্ন দেখছেন, হুঁশিয়ার করে দিতে চাই, ফ্যাসিবাদকে কিভাবে মোকাবেলা করতে হয় বাংলাদেশের প্রতিটি মানুষ তাই ইতিমধ্যে এই ফ্যাসিবাদ হয়ে ওঠার চিন্তা করেন। শেখ হাসিনা তো ভারতে পালাতে পেরেছে, কিন্তু বাংলাদেশ পৃথিবীর ইতিহাসে পৃথিবীর কোন এক জায়গায় জায়গা হবে না, পালাতেও পারবেন না। আমরা বলছি গণভোট দেন, গণভোট তো ভাই আমাদের জন্য চাই নয়, বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে যে এই বাংলাদেশ কিভাবে চলবে।
দর্শক, আমরা একটু সামনে যাব। এখানে দক্ষিণ পাশে ইসলামিক আন্দোলন বাংলাদেশ, তারা এখানে স্মারকলিপি, তারা এখানে অবস্থান নিয়েছে, তাদেরও নেতৃবৃন্দ ভিতরে আছে।
আপনারা একটি দল নিজেদেরকে নিজেরাই বড় দাবি করে নিজেদের সিদ্ধান্ত বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দিতে পারেন না। এই জন্য আমরা বলতে চাই, আপনাদের উপরে মানুষের আস্থা হারিয়ে ফেলেছে। মানুষ ইতিমধ্যে তাদের রায় দিয়ে দিয়েছে ডাকসু, চাকসু, রাকসু এবং ডাকসুতে।
আপনারা সেটি মানতে পারেন না বলে আপনাদের এখন গাত্রদাহ শুরু হয়েছে। গাত্রদাহ বন্ধ করুন। আপনাদেরকে বলবো, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। আমরা আপনাদেরকে ফ্যাসিবাদের কাতারে দেখতে চাই না। আপনারাও আন্দোলন করেছেন, কষ্ট করেছেন, আমরা দেখতে চাই আপনাদের চরিত্রটা সংশোধন করে আপনারা ভালো হয়ে যান, বাংলাদেশটাকেও ভালো থাকতে দেন। যদি সেইভাবে সুন্দরভাবে থাকতে পারেন, তাহলে আগামীর বাংলাদেশ মালয়েশিয়ার চাইতে একটি সুন্দর দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে, যদি আপনারা আপনাদের নেতৃবৃন্দকে সৎ রাখতে পারেন। আমরা বলতে চাই, রাজনৈতিক সংস্কার যদি না হয়, তার আগে দলীয় সংস্কারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা আপনাদের নেতা কর্মীদের সংস্কার করতে পারেন না, এটা আপনার রাজনৈতিক দুর্বলতা। জামাত ইসলামী তার নেতৃবৃন্দকে, তার কর্মীদেরকে সৎ রাখতে পারছে, এটা জামাত ইসলামের সফলতা। আপনারা সেই সফলতাকে মেনে নিতে পারেন না, চাঁদাবাজি বন্ধ করতে পারেন না, সন্ত্রাস বন্ধ করতে পারেন না, নিজেদের মধ্যে খুনাখুনি বন্ধ করতে পারেন না, এই দায়ভার জামাত ইসলামের না। আপনাদের জন্য এখনই নির্বাচন হতে হবে, এটি কোনো জরুরি বিষয় না।
আইনের কারণে আইন মেনে নিবে না, তারা আলেমদের কথা মেনে নিতে চায় না।
নির্বাচন হতে হবে লেভেল নিশ্চিত করার মধ্য দিয়ে, যেখানে আবার মা বোনরা ভোট চাইতে পারবে
আজকের এই সমাবেশের এই বাংলাদেশ জামাত ইসলামের কথা এবং আরো আটটি দল এখানে উপস্থিত হয়েছেন, যেমন চরমোনাই আছেন, শাসকতন্ত্র আন্দোলন আছেন, হেফাজত আছেন, বাংলাদেশ জামাত ইসলামী আছেন।
এমন পরিস্থিতি নিশ্চিত হতে হবে যেখানে ভোট কেন্দ্রে ভোট দিতে যাবে নির্বিঘ্নে, তার ভোট অন্য কেউ দিয়ে দেবে না। সেখানে পোলিং এজেন্ট নির্বিঘ্নে সেখানে দায়িত্ব পালন করবে, তাকে কেউ কেন্দ্র থেকে বের করে দেবে না।
সকল মানুষ এখানে আজকে উপস্থিত হয়েছেন।
এমন নিশ্চয়তা হলেই কেবলমাত্র নির্বাচন হতে পারে।
তাদের সকলের আইন মেনে নিতে হবে।
সুতরাং আমরা নির্বাচন কমিশনের কাছে আমাদের নেতৃবৃন্দ স্মারকলিপি নিয়ে গিয়েছেন।
যতক্ষণ মেনে না নিবে ততক্ষণ আমরা আন্দোলন চালায় যাব, চালায় যাব, আন্দোলন চলবে, চলবে ইনশাআল্লাহ।
আমরা আশা করবো ইউনূস সরকারের সেটা নিয়ে জয় হবে। ইতিমধ্যে শেখ হাসিনাও কিন্তু বলে নিয়েছে যে বাংলাদেশে জামাত এবং ইসলামী ছাত্র শিবির তারা কিন্তু যদি কোনোভাবে আবার ক্ষমতায় আসে তাদেরকে দেখে নেবে, কারণ তারা জানে গোটা পাঁচই আগস্ট থেকে এই আন্দোলনে জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের ভূমিকা কি ছিল। সুতরাং আপনারা যতই জামাত এবং ইসলামী ছাত্র শিবিরকে আপনারা চাপিয়ে রাখার চেষ্টা করেন না কেন, বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই জেনে গেছে যে আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলামের কাছে নিরাপদ। আমরা একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ আগামী দিনে এই জাতিকে উপহার দেব, এটি আমরা ওয়াদাবদ্ধ। আমাদের আমিরে জামাত ইতিমধ্যে প্রতিশ্রুতি দিয়েছেন। সুতরাং তেমন একটি বাংলাদেশ গড়ার জন্য আপনাদেরকেও আমরা বলবো, আপনারা চরিত্র সংশোধন করে জাতির পালস বোঝার চেষ্টা করুন। আপনাদের।